ড্রাগন বোট ফেস্টিভ্যাল, যা চীনা ভাষায় তুয়ান উ চিয়ে নামে পরিচিত, এবছর জুনের দশ তারিখ দিবসটি উদযাপন করা হয়। বরাবরের মতো দেশ জুড়ে সপ্তাহব্যাপী এই উৎসবকে ঘিরে চলে বর্ণিল আয়োজন। আর উৎসবের সুযোগটি কাজে লাগাতে দেশজুড়ে পর্যটন কেন্দ্রগুলোতেও ঢল নামে দর্শনার্থীদের। উৎসবটির বিখ্যাত খাবার চোংজি। এই চোংজি ছাড়া ড্রাগন বোট উৎসব জমেই না। এ সময় চীনের সবখানেই খাবারটি তৈরি করতে দেখা যায়। এদিকে ড্রাগন বোট ফেস্টিভ্যাল উপলক্ষে মধ্য চীনের চোংচিয়াচিয়ে শহরের থিয়ানমেন পর্বতের বিখ্যাত দর্শনীয় স্থান থিয়ানমেন গুহায় একটি অনন্য ড্রাগন নৃত্য পরিবেশিত হয়। তুচিয়া জাতিগোষ্ঠীর শতাধিক শিল্পী এই নাচ পরিবেশন করেন। পূর্ব চীনের সুচৌ শহরের শিশান সড়কে প্রথমবারের মতো একটি বিশেষ ড্রাগন বোট ফেস্টিভ্যাল মেলা বসে। সেখানেও খাওয়া হয় চোংজি। সেখানে আয়োজন করা হয় তীর ছোঁড়া সহ আরও কিছু খেলা। মানুষের পদচারণায় মুখর হয়ে ওঠে ওই সড়ক। প্রতি বছর ড্রাগন বোট ফেস্টিভ্যালের সময় পূর্ব চীনের চিয়াংসি প্রদেশের ই ছোন শহরের নানরে ওল্ড গ্রামে একটি গাছের নিচে জড়ো হন স্থানীয়রা। তাদের মতে এটি হল শান্তির গাছ। এখানে জড়ো হওয়াটাই এখানকার রীতি হয়ে দাঁড়িয়েছে। ড্রাগন বোট উৎসবের প্রধান ইভেন্ট হল ড্রাগন নৌকা বাইচ। দক্ষিণ পশ্চিম চীনের কুইচৌ প্রদেশের ছিয়ানতোংনান মিয়াও এবং তোং স্বায়ত্তশাসিত প্রিফেকচারের চেন ইউয়ান কাউন্টিতে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। চিয়াংসু প্রদেশের নানচিং সিটির সুয়ান উ লেকে হয় ড্রাগন নৌকা ঐতিহ্যবাহী প্রতিযোগিতা। কুয়াংতোং প্রদেশের শানথৌ সিটির চিনপিং জেলার কৌনান গ্রামেও অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। হোনান প্রদেশের সিয়াংসি থুচিয়া এবং মিয়াও স্বায়ত্তশাসিত প্রিফেকচারের ফংহুয়া টাউনে ড্রাগন নৌকার প্রতিযোগিতা দেখতে ভিড় করেন পর্যটকরা। এই উৎসবকে ঘিরে মধ্য চীনের হুবেই প্রদেশের চিংচৌ শহরে একটি ড্রোন শোর আয়োজন করা হয়। এই শো প্রায় দশ হাজার পর্যটককে আকর্ষণ করে।
দক্ষিণ পশ্চিম সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চলের লাসা সিটিতেও হয় ড্রাগন বোট প্রতিযোগিতা। বেইজিংয়ের শিচিংশান জেলার একটি শীতকালীন অলিম্পিক থিমযুক্ত পার্কে শিশুদের ঐতিহ্যগত সংস্কৃতির সঙ্গে পরিচয় করিয়ে দিতে বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। একই উপলক্ষে দক্ষিণ পশ্চিম চীনের ইউন্নান প্রদেশের একটি সুপরিচিত পর্যটন গন্তব্য সাংরিলা সিটি তুয়ান উ উৎসব উদযাপনের জন্য নৌকা দৌড়ের পরিবর্তে ঘোড় দৌড়ের আয়োজন করে। এদিকে চীনা সেনারাও ড্রাগন বোট উৎসব উদযাপনে বিশেষ কার্যক্রম পরিচালনা করে। রওজায়ে জাবিদা ঐশী, C M G Bangla.